আপনার কিচেন কি সবসময় তেল চিটচিটে থাকে? পাশাপাশি বাথরুমের টাইলসে জেদি দাগ আর মেঝের সেই পুরনো উজ্জ্বলতা কি হারিয়ে গেছে? চিন্তা নেই, আপনার এই সব সমস্যার এক এবং একমাত্র সমাধান নিয়ে এসেছে Cleanerys এর থ্রি ইন ওয়ান কম্বোটি। শুধু শুধু কেন তিনটি প্রোডাক্টের জন্য তিনটি আলাদা আলাদা দাম দেবেন? আমরা এনেছি তিনটি পাওয়ারফুল সমাধান একটি সাশ্রয়ী প্যাকেজে। এই কম্বো প্যাকেজে আপনি পাচ্ছেন মোট তিনটি এক্সপার্ট সলিউশন। নাম্বার ওয়ান হলো আমাদের Cleanerys এর এই কিচেন ক্লিনার। এর অ্যাডভান্স ফর্মুলা কিচেনের জমে থাকা তেল কাস্টে দূর করবে মাত্র পাঁচ মিনিট। নাম্বার টু হলো Cleanerys এর পাওয়ারফুল বাথরুম ক্লিনার। এটি বাথরুমে জমে থাকা দীর্ঘদিনের আয়রন এবং কঠিন হলদেটে দাগের বিরুদ্ধে দারুণভাবে কাজ করে, আপনার বাথরুমকে রাখবে রোগ জীবাণুমুক্ত এবং ঝকঝকে। নাম্বার তিন হলো Cleanerys এর এই ফ্লোর ক্লিনারটি, যা শুধু পরিষ্কারই করে না, আপনার মেঝেকে ফিরিয়ে দেয় নতুনের মতন লুক। মার্বেল টাইলস সহ সবকিছুর জন্যই নিরাপদ। আমরা আমাদের প্রোডাক্টের গুণাগুণে এতটাই আত্মবিশ্বাসী যে আমরা দিচ্ছি ক্যাশব্যাক গ্যারান্টি। যদি এই ক্লিনারগুলো আপনার কাজ না করে বা আমাদের দাবিকৃত ফলাফল না দেয়, তাহলে আমরা আপনাকে সম্পূর্ণ টাকা ফেরত দেব। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন অগ্রিম একটি টাকাও প্রদান করা ছাড়া। প্রয়োজনে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে এরপরে মূল্য পরিশোধ করবেন। সীমিত সময়ের অফারে অর্ডার করতে এক্ষুনি অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দিয়ে অর্ডার করে ফেলুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।